সকাল সকাল আমি যখন গেমের মধ্যে চলে আসি, গেমের মধ্যে দেখতে পাচ্ছি চলে আসছি step up event. Literally guys, step up event, যেটার মধ্যে লিটারালি চারটা গ্লোয়ালের skin. Oh my god, upcoming বানি ইভেন্টের বানি গ্লোয়ালের স্কিন, এখানে থাকতেছে দেওয়ালি স্পেশাল ভয়ঙ্কর গ্লোয়ালের স্কিন, ঘরবাড়ির উপরে থিম করা একটা লিজেন্ডারি গ্লোয়ালের স্কিন, আর একটা হচ্ছে মুন কিচেন এরকম একটা নাম দিয়ে গ্লোয়ালের স্কিন। সো টোটালি চারটা গ্লোয়ালের স্কিন আছে এবং স্টেপ আপ ইভেন্টের সিস্টেম তো তোমরা আগে থেকেই হয়তো বা জানো। নর্মালি তোমাকে 7টা স্পিন করতে হবে, একের পর এক, একের পর এক, একের পর এক, এভাবে 9, 19, 39 এভাবে করে ডায়মন্ডও আগাতে থাকবে। অথবা তুমি এক স্পিনে কিন্তু যে কোনো একটা মেন রেওয়ার্ড বের করতে পারো, তার জন্য 1033 ডায়মন্ড লাগবে এক স্পিন করতে। সো আমি আশা করি বুঝাইতে পারছি। আর লিটারেলি 7টা স্পিনের মধ্যে যে কোনো একটা কনফার্ম গ্লোয়াল স্কিন তুমি এখান থেকে পেয়েই যাবা, এই জিনিসটা তো বুঝতেই পারতেছো। তো চলো আমরা কি কোনোভাবে কোনো ট্রিক্স খাটায় আরো কমে নিতে পারি সেই জিনিসটা আজকে দেখবো, আমাদের কত কি খরচ হয় সেই জিনিসটাই তোমাদেরকে দেখাবো। দেখানোর জন্য চলে আসছি এক সাবস্ক্রাইবার অ্যাকাউন্টে, যার নাম হচ্ছে রিয়াদ হাসান, এবং দেখতেই পারতেছো তার অ্যাকাউন্টে 3000-এর মতো ডায়মন্ড আছে। আমরা রিসেন্ট যে টপ আপ বোনাস ইভেন্ট আছে সেখান থেকে 1000 ডায়মন্ড টপ আপ করে লিটারালি আরো 1000 বোনাস পাইছি, সাথে আরো কিছু টপ আপ নিয়ে নিছি যাতে এই ইভেন্ট আমরা ক্লিয়ার করতে পারি এবং তোমাদেরকে দেখাইতে পারি। ভাই লিটারালি পায়ে ধরার মতো অবস্থা, এত রিকোয়েস্ট করলে হয় ভাই, এত রিকোয়েস্ট, মানে লিটারালি না স্পিন করে পারলামই না তার অ্যাকাউন্টটা নিয়ে। প্রথম স্পিন আমাদেরকে দিয়ে দিছে আল্লাহ গোল্ড রয়্যাল ভাউচার। এটা কি দেওয়ার জিনিস? 9 ডায়মন্ডে তুমি এই জিনিসটা জীবনে কিনবা? গেরিনা এটাও দিয়ে দেয়। আমরা এরপর স্পিনটা করবো ডায়মন্ডের, যেখানে আমাদেরকে কি দেয় সে কি দিছে এটা? আল্লাহ, এত ভালো জিনিস জীবনে দেখি নাই দাদা, গেরিনা আমার এগুলা কেন দেয়, এত কিছু থাকতে ভাই, আস্তাগফিরুল্লাহ। আমরা এরপরে স্পিনটা যখন করছি ভাই, গ্র্যান্ড প্রাইজে ঢুইকা যা, আরে না, গ্র্যান্ড প্রাইজে যদি ঢুইকা যাইতো যে কোনো মেন একটা রেওয়ার্ড কিন্তু তুমি পাওয়া যাইতা, ঠিক আছে? সো তোমাকে টার্গেট রাখতে হবে গ্র্যান্ড প্রাইজে কোনোভাবে কি ঢোকা যায়। সো 69 ডায়মন্ড স্পিনটা আমরা এখন করবো। এন্ড গাইস গাইস গাইস, না দিল না, আমি ভাবছি দিয়ে দিবে, দিল না। গেরিনা প্রচুর জাউরা হয়ে গেছে ভাই, দিচ্ছেই না। আল্লাহ, এখন 99 ডায়মন্ড স্পেন্ড করে দেখবো গাইজ, এখান থেকে 99 ডায়মন্ডে গান ক্যারেট, ভাই গান ক্যারেট দিল 99 ডায়মন্ড স্পেনে, এটা তুমি জীবনে নিবা? এটা কোনো কথা গেরিনা? 199 ডায়মন্ডের স্পিনে এখন আমি কি পাবো? আমি কি যে কোনো একটা গ্লোয়াল পাবো? হয়তো বা আমাকে যে কোনো একটা গ্লোয়াল দিয়েই দিবে, কারণ এই স্পিনে আমাকে অবশ্যই গোল্ড রয়্যাল ভাউচারটা দিবে না, সরি ডায়মন্ড রয়্যাল। ভাই খালি কর, ডায়মন্ড রয়্যাল ভাউচার দিছে। এখন 600 ডায়মন্ড স্পেন্ড করে যে কোনো একটা গ্লোয়াল নেওয়া লাগবে, এটা কোনো কথা ভাই? এটা মানে এটা কোনোভাবে হয় পসিবল? এখন যে কোনো একটা দিবে ভাই। এখান থেকে তুমি আমারে পানি অথবা দেওয়ালি স্পেশাল গ্লোয়াল স্কিনটা দিয়ে দিও, যেহেতু এই পর্যন্ত আমার নিয়েই আসছো ভাই।
অথবা দেওয়ালি স্পিন, স্পিন আমরা করে দিচ্ছি। বানি অথবা দেওয়ালি স্পিনের সেই ভয়ঙ্কর স্কিনটা দিয়ে দাও। বানি অথবা দেওয়ালি, বানি অথবা দেওয়ালি, বানি অথবা, আরে রে ভাই, মনেটা দিছে ভাই, মনেটা দিছে, লিটারালি মনেটা দিল কেন? এটা কোনো কথা? মনেটা দেওয়া দরকার ছিল না, আমার বানিটা দেওয়া দিলে আমি একদম পুরো লারে লাপা হয়ে যেতাম, লারে লাপা লারে লাপা লারে লাপা লা, এরকম একটা মিউজিক আছে না, পুরো লাগাই দিতাম। কি দিল এটা আমারে? এটাই তো আমি ভাইবা গোলাই না। আমার সাথে একটা কাজ হইলো, পুরো স্ক্যাম হয়ে গেল ভাই। একটা মেরে দিব, 30-এর একটা স্পিন করে দিলে হয়তো বা যে স্পিন আমরা করে দিব এখন। লিটারেলি কোন গ্লোয়াল স্কিনটা আমরা পাই সেটাই দেখি। আর এর আগে যাতে কোন স্পিন আমরা পেয়ে যাই, ডায়মন্ডটা হয়তো বা ব্যাক পাই যেতে পারি। সো গাইজ স্পিন করে দিছি, second item, third item, fourth item. ভাই নর্মালি ঢুকবে না, নর্মালি ঢুকবে না, একদম লাস্ট স্পিনে আইসা ঢুকছে। লাস্ট স্পিনে কি দেয় এখন ভাই? দেওয়াল স্পেশালটা দিয়ে দিও। দেওয়াল, ভাই মন শান্ত করে দিছে, মন পুরোপুরি শান্ত করে দিছে। যে জিনিসটা নিতে চাইছি সেই জিনিসটাই দিয়ে দিছে। OP in the chat bro, পুরোপুরি ওপি লেভেলের। সো দেখতে পারতেছিলে দেওয়ালি স্পেশাল গ্লোয়াল স্কিনটা কিন্তু আমরা পাই গেছি, যেটা অ্যাকচুয়ালি খুব বেশি প্রয়োজন ছিল। সো আফটার অল আমাদের পছন্দের আইটেমটা আমরা পেয়ে গেছি। তাছাড়া আমাদের তেমন একটা ডায়মন্ডও নাই বর্তমানে, 1033-এর মতো ডায়মন্ড লাগে একটা স্পিন করতে, যেখানে আমাদের 980 প্লাস ডায়মন্ড আছে। সো আমরা এখানে স্পিন করলেও মেন আর কোনো রেওয়ার্ড পাবো না। সো আপাতত ভাই তোমার এই দুইটাই দিতে পারলাম, তার থেকে বেশি কিছু দিতে পারলাম না।